প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের ক্লাসের ন্যায় আজকে আমরা অপরিচিত গল্প থেকে কিছু mcq practice করব। সবাই একটু লক্ষ্য করেন, আমরা গত ক্লাসে 8 পর্যন্ত mcq solve করেছিলাম, আজকে আমরা 9 থেকে mcq solve করব। সবাই একটু লক্ষ্য করেন, আমরা প্রথমে দেখতে পাচ্ছি বলা হচ্ছে মন্দ নয় খাঁটি সোনা বটে, উক্তিটি কার? এখানে ক নম্বর অপশন রয়েছে হরিশ, খ নম্বর রয়েছে বিনোদা, গ নম্বর রয়েছে শম্ভুনাথ সেন, ঘ নম্বর রয়েছে অনুপমের মামা। আমরা পড়েছিলাম যে মন্দ নয় খাঁটি সোনা বটে উক্তিটি করেছিলেন বিনোদা, সেহেতু এখানে অ্যান্সার হবে কি খ নাম্বার বিনোদা। এখানে ক নাম্বার হরিশও হবে না, গ নাম্বার শম্ভুনাথ সেনও হবে না, ঘ নাম্বার অনুপমের মামা হবে না, এখানে অ্যান্সার হবে খ নাম্বার বিনোদা। এরপরে আমরা দেখি 10 নম্বর বলতেছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অপরিচিতা গল্প প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এখানে অপশন রয়েছে ক নম্বরে সবুজপত্র, খ নম্বরে বঙ্গদর্শন, গ নম্বরে ধূমকেতু এবং ঘ নম্বরে রয়েছে প্রবাসী। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অপরিচিতা গল্প প্রথম সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার সবুজপত্র। এখানে খ নাম্বার হবে না বঙ্গদর্শন, গ নাম্বার ধূমকেতু হবে না, ঘ নাম্বার প্রবাসী হবে না, এখানে অ্যান্সার হবে ক নাম্বার সবুজপত্র। এরপর আমরা দেখি ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী, যতীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে অপরিচিতা গল্পে হরিশ ছুটিতে কোথায় এসেছিল? কানপুর, কলিকাতা, এলাহাবাদ, দিল্লি। আমরা পড়েছিলাম যে অপরিচিতা গল্পে হরিশ ছুটিতে কলিকাতা এসেছিল, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নম্বর কলিকাতা। এরপরে আমরা দেখি কি বলতেছে, তার সমস্ত চলায় বলয় স্পর্শে প্রাণ ঠিকরিয়া ওঠে, এটা কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? অপশন রয়েছে নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, অপরিচিতা, 52 দিনগুলো, রেইনকোট। আমরা পড়েছিলাম যে অপরিচিতা গল্পে বলা হচ্ছে তার সমস্ত চলাই বলাই স্পর্শে প্রাণ ঠিকরিয়া ওঠে, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার অপরিচিতা। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? আমরা একটু আগেও পড়েছিলাম যে ভানুসিংহ তার ছদ্মনাম, সেহেতু এখানে আমরা অতি সহজে বুঝতে পারতেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হবে ঘ নাম্বার ভানুসিংহ। এখানে ক নাম্বার বীরবল হবে না, খ নাম্বার যাযাবরও হবে না, গ নাম্বার জগৎ শেঠও হবে না। এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার ভানুসিংহ। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্প কোনটি? ভিখারিণী, মুসলমানের গল্প, সমাপ্তি, শান্তি, শান্তি। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্প হচ্ছে মুসলমানের গল্প, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার মুসলমানের গল্প। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কোন মাসে হয়েছিল? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন শ্রাবণ মাসে, সেহেতু এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার শ্রাবণ। এরপরে সওগাত শব্দের অর্থ কি? স্বাগত, অভ্যর্থনা, উপঢৌকন, স্বাদ। আমরা পড়েছিলাম যে সওগাত শব্দের অর্থ হচ্ছে উপঢৌকন, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার উপঢৌকন। এরপরে মাকে নিয়ে অনুপম তীর্থযাত্রায় ট্রেনের কোন শ্রেণীতে ভ্রমণ করেছিলেন? First class, second class, third class, fourth class. আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর মাকে নিয়ে অনুপম ট্রেনে সেকেন্ড ক্লাসের ট্রেনের সেকেন্ড শ্রেণীতে ভ্রমণ করেছিলেন, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার সেকেন্ড ক্লাস। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম কি? ভবতারিণী দেবী, সারদা দেবী, মৃণালিনী দেবী, দিগম্বরী দেবী। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম হচ্ছে সারদা দেবী, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার সারদা দেবী। এরপরে ধান্য তার বসুন্ধরা যার উক্তিটি কার? রোকেয়া শওকত হোসেনের, কাজী নজরুল ইসলামের, রবীন্দ্রনাথ ঠাকুরের, সুফিয়া কামালের। আমরা পড়েছিলাম যে ধান্য তার বসুন্ধরা যার উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি প্রত্যাখ্যান করে কোন ঘটনার প্রতিবাদে? জালিয়ানবাগ হত্যাকাণ্ড, বঙ্গভঙ্গ, ফকির হত্যাকাণ্ড, নীলচাষ। আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি প্রত্যাখ্যান করে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এরপরে দেখতেছি আমরা মানসী একটি কি? কাব্যগ্রন্থ, ছোট গল্প, কাব্য ও পত্রিকা, উপন্যাস ও পত্রিকা, নাটক ও সাময়িকী। আমরা জানি যে মানসী একটি কাব্যগ্রন্থ ও পত্রিকা। এরপরে আমরা দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকার, যার সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৈয়দ মুজতবা আলী। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার প্রমোদ চৌধুরী। এরপরে তারপরে বুঝিলাম মাতৃভূমি আছে অপরিচিতা গল্পে কাকে উদ্দেশ্য করে উক্তিটি করা হয়েছে? অনুপম, কল্যাণী, শম্ভুনাথ সেন, বিনোদা, আমরা পড়েছিলাম, তারপরে বুঝিলাম মাতৃভূমি আছে অপরিচিতা গল্পে কল্যাণীকে উদ্দেশ্য করে উক্তিটি করা হয়েছে, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার কল্যাণী। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গ্রন্থ নয় রাজা চতুরঙ্গ গৃহদ্বার ঘরে বাইরে। আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গ্রন্থ হচ্ছে রাজা চতুরঙ্গ ঘরে বাইরে, কিন্তু গৃহদ্বার তার রচিত গ্রন্থ নয়। আমরা অনেকে প্রশ্ন বুঝতে পারি না, এই জন্য আমরা পরীক্ষাতে ভুল করি। এই যে এখানে নয়, এটা আমাদের খেয়াল করতে হবে যে নয় আছে না শুধু শুধু প্রশ্ন আছে। যদি নয় থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, আর যদি নয় না থাকে তাহলে পরে তো যা আছে তাই হবে। আচ্ছা, এরপরে গন্ডুস দ্বারা কি বোঝানো হয়? এক মুখ পানি, এক গ্লাস পানি, এক কলসি পানি, এক জগ পানি। আমরা জানি যে গন্ডুস দিয়ে বোঝায় এক মুখ পানি, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার এক মুখ পানি। এরপরে অপরিচিতা গল্পে কল্যাণীর চরিত্রের প্রধান বৈশিষ্ট্য কোনটি? অহংকারী, ব্যক্তিত্বপূর্ণ, পিতৃ আজ্ঞা পালনকারী, নমনীয়। আমরা জানি যে অপরিচিতা গল্পে কল্যাণী চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিত্বপূর্ণ, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার ব্যক্তিত্বপূর্ণ। এরপরে অপরিচিতা গল্পে মাতৃ আজ্ঞা মানে মাতৃ স্বপ্ন, মায়ের আদেশ, মায়ের নির্দেশনা, মাতৃভূমি। আমরা পড়েছিলাম অপরিচিতা গল্পে মাতৃ আজ্ঞা মানে মাতৃভূমি, সেহেতু এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার মাতৃভূমি। এরপরে আমরা দেখি বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আমরা এখন দেখব। শুরুতে বলতেছে ইতিমধ্যে আর্দালি সমেত ইউনিফর্ম পরা সাহেব দ্বারের কাছে আসিয়া দাঁড়াইয়াছে। অপরিচিতা গল্পে এই বাক্যে বিদেশি শব্দের সংখ্যা কতটি? এই বাক্যে বিদেশি সংখ্যা রয়েছে একটা, দুইটা। এই বাক্যে বিদেশি শব্দ রয়েছে দুইটা, সেটা হচ্ছে এই যে আরদালি আর হচ্ছে ইউনিফর্ম, এটা হচ্ছে এই দুইটা হচ্ছে বিদেশি শব্দ। তাহলে এখানে কয়টা আছে? দুইটা শব্দ আছে। এরপরে ফল্গু নদীর বৈশিষ্ট্য হলো জোয়ার ভাটাহীন, খরস্রোতা, চোরা বালিময়, আন্তঃসলিলা। আমরা পড়েছিলাম যে ফল্গু নদীর বৈশিষ্ট্য হচ্ছে আন্তঃসলিলা, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার আন্তঃসলিলা। এরপরে ফল্গু কি? ফাল্গুন আন্তঃসলিলা একটি নদী, নদীর প্রবল স্রোত, যমজ নক্ষত্র বিশেষ। আমরা পড়েছিলাম যে ফল্গু হচ্ছে একটি আন্তঃসলিলা নদী, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার আন্তঃসলিলা একটি নদী।
এরপরে অপরিচিতা গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? ভারতীয় কল্লোল, সবুজপত্র, মাহেনন। আমরা একটু আগে দেখেছি যে অপরিচিতা গল্পটি সবুজপত্র পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নম্বর সবুজপত্র। এরপরে মঞ্জুরি শব্দের অর্থ কি? ফুলের রেণু, মুকুল, বসন্ত, অনুমোদন। আমরা পড়েছিলাম যে মঞ্জুরি শব্দের অর্থ হচ্ছে মুকুল, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার মুকুল। এরপরে প্রদোষ অর্থ কি? সকাল, বিকাল, সন্ধ্যা, দুপুর। আমরা পড়েছিলাম যে প্রদোষ অর্থ হচ্ছে সন্ধ্যা, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার সন্ধ্যা। গণ্ডূষ অর্থ কি? এক জল, গলা বেয়ে গড়িয়ে পড়া জল, এক আজলা জল, ঘোলা জল। আমরা পড়েছিলাম গণ্ডূষ অর্থ এক কোষ জল, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার এক কোষ জল। এরপর অপরিচিতা গদ্যে অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? ডাক্তারি, ব্যবসা, শিক্ষকতা, ওকালতি। আমরা পড়েছিলাম যে অপরিচিতা গল্পে অনুপমের বাবা ওকালতি করে জীবিকা নির্বাহ করতেন, সেহেতু এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার ওকালতি। এরপরে নিচের কোন গল্পটির মাধ্যমে ছোট গল্প লেখক হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপ্রকাশ ঘটে? শেষের কবিতা, ঘরে বাইরে, ভিখারিণী, মুসলমানের গল্প। আমরা পড়ে জানি যে ভিখারিণীর মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপ্রকাশ ঘটে, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার ভিখারিণী। এরপরে অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? আমরা একটু আগেও কয়েকবার দেখেছি, সেটা হচ্ছে সবুজপত্র পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নম্বর সবুজপত্র। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? গল্প স্বল্প, মুক্তধারা, চতুরঙ্গ, চতুষ্কোণ। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হচ্ছে চতুরঙ্গ, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার চতুরঙ্গ। এরপরে ইহার গতি সহজ, দীপ্তি নির্মল, সৌন্দর্যের সুচিতা অপূর্ব, ইহার কোনো জায়গায় কিছু জরিমা নাই। এখানে জরিমা বলতে বোঝানো হয়েছে গরিমা, আড়ষ্টতা, অহংকার, হীনমন্যতা। এখানে জরিমা বলতে বোঝানো হচ্ছে আড়ষ্টতা, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নম্বর আড়ষ্টতা। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয় কোনটি? ঘরে বাইরে, ডাকঘর, ভ্রান্তি বিলাস, গল্প স্বল্প। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হচ্ছে ঘরে বাইরে, ডাকঘর, গল্প স্বল্প, কিন্তু তার ভ্রান্তি বিলাস তার রচনা নয়, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার। আপনারা আসলে বুঝতে পারেন না যে নয় আছে কোন জায়গায় এবং নয় নেই কোন জায়গায়। যদি নয় থাকে তাহলে পরে অপশনগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, যেটা অ্যান্সার নয় সেটা এখানে অ্যান্সার হবে, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নম্বর ভ্রান্তি বিলাস তার রচনা নয়। এরপরে নিম্নের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক? শেষের কবিতা, সোনারতরী, রাজা গোরা। আমরা পড়েছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটক হচ্ছে রাজা, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার রাজা। এরপর কাজেই বাপ কেবল সবুর করিতেছেন কিন্তু মেয়ের বয়স সবুর করিতেছেন না, কার গল্প থেকে বাক্যটি নেওয়া হয়েছে? রোকেয়া সাখাওয়াত হোসেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা দেখতে পাচ্ছি কাজেই বাপ কেবল সবুর করিতেছেন কিন্তু মেয়ের বয়স সবুর করিতেছে না, এটা হচ্ছে অপরিচিত গল্প থেকে নেওয়া হয়েছে, সেহেতু এখানে অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর, কেননা তিনি অপরিচিত গল্পটা লিখেছেন। এরপরে নিচের কোনটি উপন্যাস? রাজা, অচলায়তন, চতুরঙ্গ, মুক্তধারা। আমরা পড়েছিলাম যে চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার চতুরঙ্গ। এরপরে অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? আমরা এর আগে কয়েকবার করে দেখেছি, সেটা হচ্ছে সবুজ পত্র পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এরপরে কিন্তু মেয়ের বয়স যে 15 বছর, 15, তাই শুনিয়া মামার মন ভার হইল, বাক্যটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে অপরিচিত গল্প থেকে নেওয়া হয়েছে। আমরা পড়েছিলাম যে অপরিচিত গল্পে বলা হচ্ছে কিন্তু মেয়ের বয়স যে 15 বছর তাই শুনিয়া মামার মন ভার হইল, বাক্যটি অপরিচিত গল্পের, আমরা সহজে বুঝতে পারি, সেহেতু এখানে অ্যান্সার হবে ঘ নম্বর অপরিচিতা। এরপরে অনাবৃষ্টির দিনে ফুলের কুড়িটির মতো মেয়ের বিবর্ষ মুখ কোন রচনার বাক্য? আমরা পড়েছিলাম যে অপরিচিত গল্পে বলা আছে অনাবৃষ্টির দিনে ফুলের কুড়িটির মতো মেয়ের বিবর্ষ মুখ, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নম্বর অপরিচিতা। আজকে আমরা 19টা mcq সলভের মাধ্যমে এবং আরো কিছু mcq solve করেছি, এর মাধ্যমে আজকে আমরা ক্লাসটা এখানে সমাপ্ত করতেছি এবং আশা করা যায় এরপরে আমরা বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপর আমরা নিয়মিত ক্লাস নেব। এজন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কেননা আপনাদের একটি লাইক এবং কমেন্ট অথবা সাবস্ক্রাইবের জন্য আমরা এবং পরবর্তী ভিডিও করার জন্য আমরা উৎসাহ উদ্দীপনা পাই, সেহেতু আপনারা আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।